ইদানিং আমার পেজের একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ভিডিওতে ভিউ আসছে না। কেন এরকম হচ্ছে আমি জানি না, শুধু কি আমার হচ্ছে না বাকিদেরও হচ্ছে এটাও কিন্তু আমি জানি না। মানে ভিডিও ছাড়লে একশো ভিউ হচ্ছে না, একশো তো দূরে থাক পঞ্চাশও হচ্ছে না। কেন এই সমস্যা হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছি না। তো যাই হোক, আপনাদের সাথে এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলা রোদ দেখে এখানে একটু মসুর ডাল দিয়ে গেলাম রোদ্রে। আর জেবা দেখুন আমার কাজ দেখলেই ও করবে। তো আমি ওকে বলছিলাম যে ডালে হাত দিও না, ডালে হাত দিলে ডাল পড়ে যাবে, তারপরও শুনছিল না। তো যাই হোক, ডালগুলো রোদ্রে দিয়ে সেখানে কিছু বাজার নিয়ে আসছে, সেই বাজারগুলো এখন দেখে নিচ্ছি। তো জেবার জন্য এখানে ডোনাট নিয়ে আসছিল, তারপরে এই যে স্নেকার্স নিয়ে আসছে। তো জেবার ডোনাট আগে একটা খেয়েছে, এখনো তিনটা আছে। তাছাড়া এখানে কিছু কাঁচা বাজারও ছিল, তো কাঁচা বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। যেমন এই যে কাঁচা কলা ছিল, তারপর হচ্ছে পুঁই শাকের মেসরি ছিল। তো পুঁই শাকের মেসরিটা কিন্তু আমার খুবই পছন্দ, আমার হাজবেন্ডের তো আরো বেশি পছন্দ। তারপর বরবটি ছিল, বেগুন ছিল, লাল শাক ছিল। তো সবকিছু একটু দেখে নিলাম। এখন এর ভিতর থেকে কিছু রান্না করব আর বাকিগুলো হচ্ছে ফ্রিজেই উঠিয়ে রাখবো। তো দুপুরের জন্য এখন হচ্ছে লাল শাকটা ভাজি করব, আর সেই সাথে পুঁই শাকের মেসরি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মাছ দিয়ে পুঁই শাকের মেসরি রান্না করে কেউ কি খেয়েছেন? আমরা কিন্তু খাই, মানে ঝোল টাইপের করে খাই, বেশ ভালো লাগে খেতে। আবার চচ্চড়ি করে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। আর পাকা যে মেসরিগুলো থাকে ওইগুলা হচ্ছে ভাজি করে খেলে সব থেকে বেশি ভালো লাগে। তো যখন পাকা মেসরি পাই তখন কিন্তু সেটা ভাজি করেও খাই, অনেক বেশি মজা লাগে। আর ভাতটা মাখালে একদম লাল হয়ে যায়। তো যাই হোক, মাছগুলো ভেজে নিলাম আর এখন হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। তো এখন একটু আপনাদের সাথে কথা বলি। আমরা যখন ভিডিও তৈরি করি, মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, মানে ভিডিও শুট করা, এডিট করা, ভয়েস ওভার দেওয়া, তারপর আপনাদের সাথে শেয়ার করা, মানে সব কিছু মিলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই কষ্টের ফল যদি না পাই তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। কষ্টের ফল এটাই না যে আমি এখান থেকে ইনকাম করতে পারবো, এটা কখনোই না। আমার ভিডিওতে যে ভিউ আসছে না এটাও কিন্তু অনেক কষ্ট, কারণ আমি এখান থেকে ইনকাম করতে পারি বা নাই পারি, আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে যখন ভিউ আসে তখন কিন্তু নিজের কাছেই অনেক বেশি ভালো লাগে যে না, মানুষ আমার ভিডিওগুলো দেখছে। আর ইদানিং এমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, মানে কোনো রকম ভিডিওতেই ভিউ আসছে না। বড় ভিডিও বলেন বা ছোট ভিডিও, কোনো কিছু লেখালেখি করলে বা ছবি পোস্ট করলে কোনো রকম রিয়াকশন বা ভিউ কোনো রকম কিছুই আসছে না। কি যে করব বুঝতেই পারছি না। তারপরেও কিন্তু হাল ছাড়ছি না বা হতাশ হচ্ছি না, ধৈর্য ধরেই কাজ করে যাচ্ছি। এটা হয়তো আপডেট জনিত সমস্যাও হতে পারে, কিন্তু মোটামুটি আগে আমার ভিডিওতে ভিউ আসতো, মানে এক মাস দেড় মাস আগে কিন্তু বেশ ভালোই ভিউ আসতো। ইদানিং আমার পেজে এমন সমস্যা হচ্ছে, গত তিন দিন আগে আমি ভিডিও ছাড়ছি, এখনো পর্যন্ত তিরিশ ভিউ। গতদিন ভিডিও ছাড়ছি সেই ভিডিওগুলো পঞ্চাশ ষাট সত্তর এরকম। আবার আজকে যে ভিডিও সকালবেলা ছাড়ছি ওই ভিডিওগুলো মানে এক ঘন্টা পার হয়ে যাচ্ছে ছয়টা ভিউ সাতটা ভিউ। তো আমার পেজেই কি শুধু এরকম সমস্যা হচ্ছে না আপনাদের পেজেও এরকম সমস্যা হচ্ছে, সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্য আমি বড় বড় পেজগুলোতে যে দেখেছি তাদের পেজে তো ভিউ ভালোই আসছে, মানে তারা তো ভিডিও ছাড়ার সাথে সাথে লাখ লাখ হচ্ছে ভিউ আসছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। তারা তো মানে বড় কন্টেন্ট ক্রিয়েটর, তাদের তো ভিডিওর অপেক্ষায় সবসময় থাকে। আমরা যারা নতুন ইউজার আছি, আমার প্রশ্ন তাদের কাছে, আপু ভাইয়েরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথেও কি এরকম হচ্ছে না শুধু আমার সাথে এরকম হচ্ছে, আমি জানি না। আমার খুবই মানে খারাপ লাগছে বিষয়টা, কারণ আগে আমার ভিডিওতে মোটামুটি ভিউ আসতো, আর এখন বললাম না এক ঘন্টা চলে যাচ্ছে, দুই ঘন্টা চলে যাচ্ছে, ছয়টা সাতটা বিশটা তিরিশটা এরকম ভিউ আসছে। তো এরকম ভিউ থাকলে কেমন লাগে বলুন তো, খুবই খারাপ লাগে। তো যাই হোক, আপনাদের সামনে গেলে ভিডিওটা ধাক্কা না দিয়ে পুরোটা দেখার চেষ্টা করবেন। আর আমার সামনে যার ভিডিও আসে আমি কিন্তু পুরোটা দেখার চেষ্টা করি আর সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করি। তো সবাই সবার পাশে থাকবেন, এটাই হচ্ছে অনুরোধ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।